আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতো এই যে এখন 3:30 বাজে, ভাত বসাই দিছি। গ্যাস তো বাড়ছে, ওই 3টার দিকে একটু একটু বাড়ে, তারপরে যে 3:30টার দিকে ভাতটা বসাই দিই। আর হচ্ছে ভাত বসিয়ে দিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আজকে বাজার থেকে মাছ আনছে। এখানে এটা হচ্ছে মিরকা মাছ আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আজকে দুইটাই বড় মাছ আনছে। তেলাপিয়া মাছটা দেখুন অনেক সুন্দর, অনেক বড়। মাছটার কাটা কুটা সব ফেলে আনছে, আমি শুধু আঁশটা ফালাইয়া যে কেচে নিছি, ধুয়ে তারপর লবণ দিয়ে মেখে রাখছি। তো বন্ধুরা, মাছটা যখন আনছে তখন আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু পারি নাই, আমার মোবাইলটা ডিস্টার্ব দিছিল, ভিডিও করতে পারতেছিলাম না, ভিডিও হচ্ছিল না, সেই জন্য আর ভিডিও করতে দেখাতে পারি নাই। তো এই যে এখন মাছটা ধুয়ে টুয়ে লবণ দিয়ে রাখছি। আর এই যে তেলাপিয়া মাছের থেকে অনেক বড় একটা কলিজা বের হয়েছে, দেখুন মাছের কলিজা নাকি খাওয়া যায়। তো রেখে দিলাম, যদি খাইতে পারি তো খাবো, কখনো খাই নাই। আর এই মাছটা দিয়ে আজকে আমি অন্যরকম একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিওটা সাথে থেকে দেখবেন। এই যে মাছটা আমি এখন আর কি লবণ দিয়ে মেখে রাখছি রান্না করার আগে, পরে আবার ধুয়ে নিব। মিরকা মাছটা রান্না করব না, ওটা রেখে দিব, শুধু তেলাপিয়া মাছটাই একটা রেসিপি তৈরি করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি, পুরো ভিডিওটাই দেখতে পারবেন দেখলে। আর এদিকে আমাদের আজকে প্রথম বড়ই আনছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন সোহাগের আব্বু অল্পই আনছে, বেশি আনে নাই। তো বড়ই কয়টা আমি একটু ঢেলে নিলাম। টক, এত টক, একটা খাইছি বাবার বাবা, আর একটা খাইতে পারি না, এত টক। তো ভর্তা বানায় একটু চিনি দিয়ে আর কি ভর্তা বানাইলে খাওয়া যাবে, বেশ ভালো লাগবে। প্রচুর টক, একদম টক বড়ই বছরের প্রথম আনলো। আর এদিকে গতকালকে ডাল রান্না করছিলাম, সে ডাল রয়ে গেছে অনেকখানি, তো ডালটা গরম করতে হবে। আর এই দিকে বড়িগুলা কিভাবে খাবো তাই চিন্তা করতেছি, এত টক। তো ভালোই অল্প আনছে, বেশি আনলে আবার খাওয়া যেত না, থেকে যেত। তো বন্ধুরা এদিকে আমি চলে আসছি রান্নাঘরে। আর এই যে মাছটা ভালোভাবে আবারও ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি। আর মিরকা মাছটা ফ্রিজে রেখে দিছি। আর আমি মাছটার যে রেসিপি তৈরি করব সেটা এখানে আর কি মশলা নিয়ে নিচ্ছি। তো প্রথমে নিয়ে নিছি, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি নাই। তো পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আর হচ্ছে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ এই কয়টা একটু গুঁড়ো করে নিছি। তো অল্প তো সেই জন্য গুঁড়ো হয় নাই ভালোভাবে। আর ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা যে পেস্ট করে নিছি ওটাও পেস্ট ভালোভাবে হয় নাই। তো যাই হোক মোটামুটি হয়েছে যে ওটাতে হবে। তো ওটা নিয়ে নিছি। আর জিরার গুঁড়া নিছি 1 চামচ। আর তারপরে হচ্ছে এখানে মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিছি 1 চামচ, আর মরিচের গুঁড়া একদম কম দিছি হাফ চামচ, আর ধনিয়ার গুঁড়া হচ্ছে হাফ চামচ। তো আপনারা ঝাল যদি বেশি খান তাহলে একটু মরিচের গুঁড়া বাড়িয়ে দিবেন। আমরা তো ঝাল খেতে পাই না, মানে সোহাগের আব্বু খেতে পায় না, তাই কম দিছি। আর এখানে ওই যে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে যে সব মশলা দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি যে হাত দিয়ে সব মশলাটাকে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত মশলা আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, আর আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেল, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটাকে আমি তৈরি করে নিলাম। এই যে মাছটা ইয়া করার জন্য, ম্যারিনেট করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখন আমি মাছটা নিয়ে নিলাম। মাছটা নিয়ে এখন মশলাগুলো মাছের গায়ে মেখে নিচ্ছি ভালোভাবে। তো এই যে কেচে নিছি, এই যে কেচে নিছি যে ওইটার ভিতর দিয়ে মশলাগুলো ভালোভাবে মেখে নিব। তো পেটের ভিতরে, তারপরে মাথার ওই সাইড দিয়ে দিয়ে ভালো করে আর কি সমস্ত মশলা আমি ভালোভাবে এইভাবে মেখে নিব। আর এটা ম্যারিনেট করে রেখে দিলে ভালো হতো। তো আপনারা বন্ধুরা ম্যারিনেট করে রেখে দিবেন 30 মিনিটের মতো, সেটা আর ভালো হবে, মশলাগুলো মাছের ভিতরে প্রবেশ করবে ভালোভাবে। তো আমি মেখে রাখতে পারি নাই কারণ আমার সময় নাই। আমি এখন এই যে মাছটাকে মেখে নিয়ে সাথে সাথে আর কি ফ্রাই প্যানে দিয়ে দিব। আর এই মাছটা আজকে আমি গ্যাসের চুলায় বারবিকিউ করব, সেটা তো আপনাদের বলাই হয় নাই। সব সময় তো ওই যে ঝোল টোল রান্না করে খাই, ভুনা খাই, তো আজকে অন্যরকম করে মাছটাও আনছে সোহাগের আব্বু। এরকম আর কি এত বড় মাছ আমাদের আনাই হয় না বলতে গেলে, এত বড় তেলাপিয়া। তো আজকে যখন আনছে তো ভাবলাম যে তাহলে এই রেসিপিটা করি, খেতেও ভালো লাগবে, ভিন্ন রকম একটা খাবার। তো বন্ধুরা এই যে এখানে মশলাটা মেখে রাখলাম মাছের মধ্যে। আর আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আর তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব।
তো এই যে আবারও আমি ভালোভাবে মশলাটা মেখে নিলাম মাছের গায়ে। এখন এই যে মাছটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখন আমি কি করব জানেন, চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি আস্তে আস্তে ফ্রাই করব। আমি যদি চুলার আঁচটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু মাছটা আমার পুড়ে যাবে, ভালো হবে না। মানে চুলার আঁচটা কমিয়ে দিব, ঢেকে দিব, মাছটা সিদ্ধও হবে আবার ফ্রাইও হবে। সেটাই হচ্ছে বারবিকিউ গ্যাসের চুলায়। এটা তো গ্যাসের চুলায় করা হচ্ছে, এটা যদি কয়লার চুলায় করা হতো আরও সুন্দর হতো। তো যাই হোক, প্রথম আজকেই ফার্স্ট আমি এরকম বারবিকিউ করতেছি গ্যাসের চুলায়, জানি না কেমন হবে। তো এই যে ঢেকে দিলাম বন্ধুরা। তো এই যে বন্ধুরা, কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে নিব। এখন উল্টাতে গিয়ে আমার তো ভয় লাগতেছে, তো মাছটা যদি ভেঙে যায় সেই টেনশন। তো সেই জন্য আমি আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে মাছটাকে আমি উল্টানোর চেষ্টা করতেছি। মাছটা লেগে গেছে, মানে ফ্রাই প্যানে কামড় দিয়ে ধরছে। তো এটা আর কি আস্তে আস্তে আমাকে উঠাতে হবে। তো সেই জন্য আমি চুলার আঁচটা কমিয়ে রেখে খুন্তি দিয়ে আস্তে আস্তে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ উঠে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি, দেখুন। তো তারপর আমি ভয় পাচ্ছি, তো কি করব, ভয় পেলে নিচের সাইডটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন, চুলা এক হাতে ক্যামেরা নিয়ে উল্টানো যায় না, তারপরেও আমি চেষ্টা করতেছি তো মাছটা যাতে না ভাঙে, আমি যাতে পারি সেই চেষ্টাই করলাম। এই যে দেখুন বন্ধুরা, উল্টানো হয়ে গেছে মাশাআল্লাহ। ভয় পাইছিলাম অনেকটা মাছটা যাতে না ভাঙে। আল্লাহ আল্লাহ করলাম, আল্লাহ আল্লাহ করতে করতে যে দেখতেই পাচ্ছেন, তবু এক সাইড দিয়ে একটু এ হয়েছে, যাক কোনো ব্যাপার না। তো আবারও ঢেকে দিয়ে ওই পাশটা ভেজে নিব, চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ঢেকে দিয়ে। তো এই যে বন্ধুরা, আমার মাছ কিন্তু বারবিকিউ করা হয়ে গেছে। তো এখন ওই পাশটা উল্টানোর পালা। আর এই যে পেটের দিকে মশলাটা একটু কাঁচা কাঁচা আছে, এটা তেল দিয়ে একটু ভেজে নিলাম। আর এখন আমার মাছটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো এক হাতে পারবো না, ক্যামেরাটা অন অফ করে এই যে দেখুন ক্যামেরাটা রেখে আমি প্লেটে নিয়ে নিছি, সেটা আর আপনাদের দেখাতে পারি নাই, দুঃখিত আমি।
দেখাতে পারলে আমারও ভালো লাগতো। তো এই যে প্লেটে রেখে আর ওই যে এদিকে হচ্ছে মশলা যে বেঁচে গেছিলো, বাকি মশলাটা মাছের গায়ে যে মশলা মাখলাম সেই বাকি মশলাটা আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিছি। এখন এটাকে একটু রান্না করে নেব। এই যে একটু ভেজে নিলাম, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই যে বলটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এই পানি দিয়েই আর কি মশলাটাকে আমি একটু কষিয়ে রান্না করে নেব। তো কী করি দেখতেই থাকুন। তো এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করব মশলাটাকে। তো এই যে বন্ধুরা দেখুন মশলাটা কিন্তু হয়ে গেছে, তেলটা উঠে আসছে, তো অনেক সুন্দর হয়েছে। তো এই যে বন্ধুরা মশলাটা তো হয়ে গেছে। এখন দেখুন এই যে মশলাটাকে আমি মাছের গায়ে দিয়ে দিব, মাছের উপরে এই মশলাটা। এই যে দেখুন একদম রেস্টুরেন্টের শেফরা যেভাবে করে না সেইভাবে করলাম আজকে, আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলাম কি না, হলো কি না সেটাও বলবেন। এই তো দেখুন মশলাটা কিন্তু দেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এই যে মশলাটা দেওয়া হয়ে গেল। দেখুন এখন যে সাইড দিয়ে একটু ইয়ে হয়ে গেছিলো মাছের, সেটা ঢেকে দিলাম। আর উপর থেকে যে ধনিয়া পাতা কেটে রাখা ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম, গার্নিশ করলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করলাম রেস্টুরেন্টের শেফদের মতো বানাতে বারবিকিউ গ্যাসের চুলায়, তো হলো কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আমার এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে। আমার নিজেরই অনেক খুশি লাগতেছে জানেন, অনেক খুশি লাগতেছে। মানে অনেকদিন পর আর কি আমি এরকম একটা রেসিপি তৈরি করলাম। করতে চাই কিন্তু হয় না, সময়ের সাথে পাই না, চুলায় গ্যাস থাকে না, কোনোটাই কোনো কিছু করতে পারি না সুন্দর করে। তো এই যে এখন টেবিলে নিয়ে আসছি, সোহাগের আব্বুর জন্য ভাতও নিয়ে আসছি। সোহাগের আব্বুরকে যে এখন খাবে, এই যে ভাত দিয়ে দিছি সোহাগের আব্বুকে। আর এই যে এখানে চামিচ নিয়ে আসছি। তো সোহাগের আব্বুকে বলতেছি কোন অংশ খাবে, মাথার অংশ খাবে না মাঝখানের অংশ খাবে না লেজা খাবে। তো সেটা সে বলতেছে দাও একটা দিলেই হয়। তা আমি বলছি মাথা খেতে বলতেছি, মাথা সে খেতে পারবে না, তো সেই জন্য এই যে লেজের সাইডটা মাঝখানেরটা দিতে চাইলাম, তো বললো যে না এই সাইড থেকে দাও। পরে এই যে লেজের সাইডটা কেটে তারপরে তাকে দিচ্ছি। তো বন্ধুরা আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি আজকে এই যে মাছটা এত সুন্দর করে বারবিকিউ করলাম, মানে আনন্দে, মানে কি বলবো, সোহাগের আব্বুর সামনে এটা দিছি না, আমার কাছে খুব ভালো লাগতেছে। সোহাগের আব্বু দেখেও খুব খুশি হয়ে গেছে। তো সোহাগের আব্বু লেজের অংশটা দিতে চাইলাম উঠায়া, তো সে বললো যে আমি নিয়ে খাবো নি, সেজন্য আমি আবার রান্নাঘরে চলে আসছি। যেখানে যে সবজি কেটে রাখছি, এখন সবজিটা বসিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন সব কষিয়ে নিছি, আর এই যে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে মশলা দিব, লবণ দিব, দিয়ে এটাকে রান্না করে নিব। তো পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো বন্ধুরা, সবজিটা চুলায় রেখে আমি আবার খেতে চলে আসছি। আমি আবার লোভ সামলাতে পারলাম না, আমার একদম দেখে তাড়াতাড়ি খেতে ইচ্ছে করলো, তাই এই যে দেখুন খেতে বসে গেছি। তো সোহাগের আব্বু এই যে বললো লেজের উপরের অংশটা সোহাগের আব্বু খাইছে, আর এই যে নিচের অংশটা আমাকে বলছে খাই, সবটা খাইতে পারে নাই, তো আমি বাকিটা আমি খাচ্ছি। আর বাজে অর্ধেকটা রয়ে গেছে, ওটা আবার পরে খাওয়া হবে। তো এটা দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর সবজি যে রান্না করছি ওটা আমাদের লাগে নাই, ডালও লাগে নাই। তো এতটাই মজার হয়েছে যে কি বলবো বন্ধুরা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সব কিছু পারফেক্ট হয়েছে। ঝালও কম হয়েছে, সোহাগের আব্বুর জন্য ভালো হয়েছে, লবণও ঠিক হয়েছে, মানে অনেক মজা হয়েছে। যে কাঁচামরিচ খাচ্ছি সাথে, মানে আপনারা এরকম করে তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো বেশি কথা আর বলবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।